নেতা আছেন সেই সব নির্বাচনে আজকে যেহেতু আসন ভাগ হয়ে গেছে, নেতা আজকে ঢাকা আট আসন থেকে লড়ছেন। আমাদের এই একুশ নম্বর ওয়ার্ড, যে যার আহ্বায়ক মামুন ভাই এখানে আছেন, সেই একুশ নম্বর ওয়ার্ডে যারা ভোটার আছেন এবং ঢাকা আট আসনে যারা বিআইডব্লিউটিসির কর্মকর্তা কর্মচারী যারা ভোটার আছেন, তাদের কাছে আমার বিনীত দাবি, অনুরোধ, আপনারা প্রকৃত নেতা যদি চিনে থাকেন, ধানের শীষকে যদি ভালোবেসে থাকেন এবং ঢাকা যদি উন্নয়ন চান, এই ঢাকাকে আধুনিক নগর রূপে দেখতে চান, তাহলে অবশ্যই জননেতা মির্জা আব্বাসকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে নির্বাচিত করতে হবে। আমি খুব সংক্ষিপ্ত আকারে এক মিনিট কথা বলার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয় শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির জনাব, আচ্ছা জনাব আমাদের টাইম হয়ে যাচ্ছে, রফিক ভাই বক্তব্য দেবেন না। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন বিআইডব্লিউটিসি এমপ্লয়িজের সংগ্রামী সভাপতি জনাব নিয়াজ আহমেদ। আমি যেহেতু অন্য কেউ বক্তব্য দেবে না, তাহলে আমরা বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রীর জন্য দুই মিনিট একটু দোয়ার অনুষ্ঠান দোয়া করব। দোয়া করাবেন আমাদের বিআইডব্লিউটিসি প্রধান কার্যালয় মশাইয়ের ইমাম হাফেজ মাওলানা মোহাম্মদ ওমর ফারুক এবং এবং ইমাম সাহেবের দোয়া পরিচালনা পরে আমাদের প্রিয় নেতা আধুনিক ঢাকার উপকার জনাব মির্জা আব্বাস তার বক্তব্য প্রদান করবেন।
أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. يا أول الأولين يا راحم المساكين. আল্লাহ তাআলা আমরা যে কি কোরআন আয়াত তেলাওয়াত করছি মাওলা, সূরা ফাতিহা, সূরা ইখলাস, এই আমলগুলোকে কবুল আর মঞ্জুর করো মাওলা। এটা হারিয়া কোটি কোটি গুণ বৃদ্ধি করে আগে মাওলা তাজদার মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারক সোনার মদিনায় পৌঁছে দাও। আল্লাহ তাআলা বিশেষ করে বাংলাদেশের জনগণের নেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি মাফ করে দাও মাওলা। আল্লাহ তাআলা তার পক্ষ।
থেকে আমরা ক্ষমা চাই, মাফ চাই। আল্লাহ তাআলা তুমি আমাদের সাবেক সফল প্রধানমন্ত্রীকে তুমি মাফ করে দাও মাওলা, তার কবরকে জান্নাতুল মিরাজ জান্নাত হিসেবে কবুল করে নাও মাওলা। আমাদের দেশকে শান্তির দেশ হিসেবে তুমি কবুল করে নাও মাওলা। আল্লাহ তাআলা আমাদের মির্জা আব্বাস সাহেবকে তুমি কবুল করে নাও মাওলা। এই আসন থেকে তিনি ধানের শীষের প্রতীক নিয়ে ভোট করছেন মাওলা, তুমি এই ধানের শীষকে কবুল করে নাও মাওলা। আমাদের এই বিআইডব্লিউটিসি এমপ্লয়িজ ইউনিয়নকে তুমি কবুল করে নাও, আমাদের বিআইডব্লিউটিসিকেও তুমি কবুল করে নাও। আমরা যখন সকল ষড়যন্ত্রকে উপেক্ষা করে দেশকে অগ্রগতি দিয়ে এগিয়ে নিতে পারি সেই তৌফিক দান করো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলায় আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করো। বিজুদ সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অনেক ধন্যবাদ সুপ্রিয় বন্ধুরা, আমরা খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে এই আয়োজন করেছি। এখন বিআইডব্লিউটিসির পক্ষ থেকে শুভেচ্ছা স্মারক প্রকার প্রদান করবেন বিআইডব্লিউটিসি ইউনিয়নের সাধারণ সম্পাদক এবং সভাপতি মিলে দুইজন প্রধান অতিথিকে। আসলে আয়োজনটা কাল রাতে পাওয়ার পর আমরা ওইভাবে গুছিয়ে উঠতে পারি নাই বলে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। ধন্যবাদ সকলকে। আমরা আমাদের মূল কার্যক্রমে চলে যাচ্ছি। আলাদা ভাইকে দিচ্ছি।
ধন্যবাদ। আমরা আসলে কালকে বারেক ভাই রাত্রে দশটার দিকে আমাকে বলেছেন যে আপনাদের ওখানে কালকে প্রোগ্রামটা করেন। তো যাই হোক, অল্প সময়ের মধ্যে আপনারা সাড়া দিয়েছেন, বিআইডব্লিউ সমস্ত কর্মকর্তা কর্মচারী এসেছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা আরো বেশি ধন্যবাদ জানাবো যদি জননেতা মির্জা আব্বাসকে আজকের যেভাবে আপনারা সমর্থন দিয়েছেন, একইভাবে জননেতা মির্জা আব্বাসকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন, তাহলে আরো বেশি সার্থক হবো। এবারে আমি বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, গণমানুষের নেতা, আধুনিক ঢাকার উপকার পালন করেছেন সেই সব নির্বাচনে আজকে যেহেতু আসন ভাগ হয়ে গেছে, নেতা আজকে ঢাকা আট আসন থেকে লড়ছেন। আমাদের এই একুশ নম্বর ওয়ার্ড যে যার আহ্বায়ক মামুন ভাই এখানে আছেন, সেই একুশ নম্বর ওয়ার্ডে যারা ভোটার আছেন এবং ঢাকা আট আসনে যারা বিআইডব্লিউটিসির কর্মকর্তা কর্মচারী যারা ভোটার আছেন, তাদের কাছে আমার বিনীত দাবি, অনুরোধ, আপনারা প্রকৃত নেতা যদি চিনে থাকেন, ধানের শীষকে যদি ভালোবেসে থাকেন এবং ঢাকা যদি উন্নয়ন চান, এই ঢাকাকে আধুনিক নগরী রূপে দেখতে চান, তাহলে অবশ্যই জননেতা মির্জা আব্বাসকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে নির্বাচিত করতে হবে। আমি খুব সংক্ষিপ্ত আকারে এক মিনিট কথা বলার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয় শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির জনাব, আচ্ছা জন্য আমাদের টাইম হয়ে যাচ্ছে, রফিক ভাই বক্তব্য দেবেন না। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন বিআইডব্লিউটিসি এমপ্লয়িজের সংগ্রামী সভাপতি জনাব নিয়াজ আহমেদ। আমি যেহেতু অন্য কেউ বক্তব্য দেবে না, তাহলে আমরা বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রীর জন্য দুই মিনিট একটু দোয়ার অনুষ্ঠান দোয়া করব। দোয়া করাবেন আমাদের বিআইডব্লিউটিসি প্রধান কার্যালয় মোর্শেদ ইমাম হাফেজ মাওলানা মোহাম্মদ ওমর ফারুক।
এবং এবং ইমাম সাহেবের দোয়া পরিচালনা পরে আমাদের প্রিয় নেতা আধুনিক ঢাকার উপকার জনাব মির্জা আব্বাস তার বক্তব্য প্রদান করবেন।
أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. يا أول الأولين يا راحم المساكين. আল্লাহ তাআলা আমরা যে কোরআন আয়াত তেলাওয়াত করছি মাওলা, সূরা ফাতিহা, সূরা ইখলাস, এই আমলগুলোকে কবুল আর মঞ্জুর করো মাওলা। এটা হারিয়া কোটি কোটি গুণ বৃদ্ধি করে আগে মাওলা তাজদার মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারক সোনার মদিনায় পৌঁছে দাও। আল্লাহ তাআলা বিশেষ করে বাংলাদেশের জনগণের নেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি মাফ করে দাও মাওলা। আল্লাহ তাআলা তার পক্ষ থেকে আমরা ক্ষমা চাই, মাফ চাই। আল্লাহ তাআলা তুমি আমাদের সাবেক সফল প্রধানমন্ত্রীকে তুমি মাফ করে দাও মাওলা। তার কবরকে জান্নাতুল মিরাজ জান্নাত হিসেবে কবুল করে নাও মাওলা। আমাদের দেশকে শান্তির দেশ হিসেবে তুমি কবুল করে নাও মাওলা। আল্লাহ তাআলা আমাদের মির্জা আব্বাস সাহেবকে তুমি কবুল করে নাও মাওলা। এই আসন থেকে তিনি ধানের শীষের প্রতীক নিয়ে ভোট করছেন মাওলা, তুমি এই ধানের শীষকে কবুল করে নাও মাওলা। আমাদের এই বিআইডব্লিউটিসি এমপ্লয়িজ ইউনিয়নকে তুমি কবুল করে নাও, আমাদের বিআইডব্লিউটিসি কেও তুমি কবুল করে নাও। আমরা যখন সকল ষড়যন্ত্রকে উপেক্ষা করে দেশকে অগ্রগতি দিয়ে এগিয়ে নিতে পারে সেই তৌফিক দান করো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলায় আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করো। বিজুদ সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অনেক ধন্যবাদ সুপ্রিয় বন্ধুরা, আমরা খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে আয়োজন করেছি। এখন বিআইডব্লিউটিসির পক্ষ থেকে শুভেচ্ছা স্মারক প্রকার প্রদান করবেন বিআইডব্লিউটিসি ইউনিয়নের সাধারণ সম্পাদক এবং সভাপতি মিলে দুইজন প্রধান অতিথিকে। আসলে আয়োজনটা কাল রাতে পাওয়ার পর আমরা ওইভাবে গুছিয়ে উঠতে পারি নাই বলে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি।
ধন্যবাদ সকলকে। আমরা আমাদের মূল কার্যক্রমে চলে যাচ্ছি। আলাউদ্দিন ভাইকে দিচ্ছি।
ধন্যবাদ। আমরা আসলে কালকে বারেক ভাই রাত্রে দশটার দিকে আমাকে বলেছেন যে আপনাদের ওখানে কালকে প্রোগ্রামটা করেন। তো যাই হোক, অল্প সময়ের মধ্যে আপনারা সাড়া দিয়েছেন, বিআইডব্লিউ সমস্ত কর্মকর্তা কর্মচারী এসেছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা আরো বেশি ধন্যবাদ জানাবো যদি জননেতা মির্জা আব্বাসকে আজকের যেভাবে আপনারা সমর্থন দিয়েছেন, একইভাবে জননেতা মির্জা আব্বাসকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন, তাহলে আরো বেশি সার্থক হব। এবারে আমি বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, গণমানুষের নেতা, আধুনিক ঢাকার উপকার ভূমিকা পালন করেছেন সেই সব নির্বাচনে। আজকে যেহেতু আসন ভাগ হয়ে গেছে, নেতা আজকে ঢাকা আট আসন থেকে লড়ছেন, আমাদের এই একুশ নম্বর ওয়ার্ড যে যার আহ্বায়ক মামুন ভাই এখানে আছেন, সেই একুশ নম্বর ওয়ার্ডে যারা ভোটার আছেন এবং ঢাকা আট আসনে যারা বিআইডব্লিউটিসির কর্মকর্তা কর্মচারী যারা ভোটার আছেন, তাদের কাছে আমার বিনীত দাবি, অনুরোধ, আপনারা প্রকৃত নেতা যদি চিনে থাকেন, ধানের শীষকে যদি ভালোবেসে থাকেন এবং ঢাকা যদি উন্নয়ন চান, এই ঢাকাকে আধুনিক নগরী রূপে দেখতে চান, তাহলে অবশ্যই জননেতা মির্জা আব্বাসকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে নির্বাচিত করতে হবে। আমি খুব সংক্ষিপ্ত আকারে এক মিনিট কথা বলার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয় শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির জনাব, আচ্ছা শুনুন, আমাদের টাইম হয়ে যাচ্ছে, রফিক ভাই বক্তব্য দেবেন না। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন বিআইডব্লিউটিসি এমপ্লয়িজ সংগ্রামী সভাপতি জনাব নিয়াজ আহমেদ। আমি যেহেতু অন্য কেউ বক্তব্য দেবে না, তাহলে আমরা বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রীর জন্য দুই মিনিট একটু দোয়ার অনুষ্ঠান দোয়া করব। দোয়া করাবেন আমাদের বিআইডব্লিউটিসি প্রধান কার্যালয় মশাইয়ের ইমাম হাফেজ মাওলানা মোহাম্মদ ওমর ফারুক, এবং এবং ইমাম সাহেবের দোয়া পরিচালনা পরে আমাদের প্রিয় নেতা আধুনিক ঢাকার উপকার জনাব মির্জা আব্বাস তার বক্তব্য প্রদান করবেন।
أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. يا أول الأولين يا راحم المساكين. আল্লাহ তাআলা আমরা যে কোরআন আয়াত তেলাওয়াত করছি মাওলা, সূরা ফাতিহা, সূরা ইখলাস, এই আমলগুলোকে কবুল আর মঞ্জুর করো মাওলা। এটা হারিয়া কোটি কোটি গুণ বৃদ্ধি করে আগে মাওলা তাজদারে মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারক সোনার মদিনায় পৌঁছে দাও। আল্লাহ তাআলা বিশেষ করে বাংলাদেশের জনগণের নেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি মাফ করে দাও মাওলা। আল্লাহ তাআলা তার পক্ষ থেকে আমরা ক্ষমা চাই, মাফ চাই। আল্লাহ তাআলা তুমি আমাদের সাবেক সফল প্রধানমন্ত্রীকে তুমি মাফ করে দাও মাওলা। তার কবরকে জান্নাতুল মিরাজ জান্নাত হিসেবে কবুল করে নাও মাওলা। আমাদের দেশকে শান্তির দেশ হিসেবে তুমি কবুল করে নাও মাওলা। আল্লাহ তাআলা আমাদের মির্জা আব্বাস সাহেবকে তুমি কবুল করে নাও মাওলা। এই আসন থেকে তিনি ধানের শীষের প্রতীক নিয়ে ভোট করছেন মাওলা, তুমি এই ধানের শীষকে কবুল করে নাও মাওলা। আমাদের এই বিআইডব্লিউটিসি এমপ্লয়িজ ইউনিয়নকে তুমি কবুল করে নাও, আমাদের বিআইডব্লিউটিসি কেও তুমি কবুল করে নাও। আমরা যখন সকল ষড়যন্ত্রকে উপেক্ষা করে দেশকে অগ্রগতি দিয়ে এগিয়ে নিতে পারি সেই তৌফিক দান করো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলায় আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করো। বিজুদ সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অনেক ধন্যবাদ সুপ্রিয় বন্ধুরা, আমরা খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে আয়োজন করেছি। এখন বিআইডব্লিউটিসির পক্ষ থেকে শুভেচ্ছা স্মারক প্রকার প্রদান করবেন বিআইডব্লিউটিসি এমপ্লয়িজ ইউনিয়নের সাধারণ সম্পাদক এবং সভাপতি মিলে দুইজন প্রধান অতিথিকে। আসলে আয়োজনটা কাল রাতে পাওয়ার পর আমরা ওইভাবে গুছিয়ে উঠতে পারি নাই বলে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। ধন্যবাদ সকলকে। আমরা আমাদের মূল কার্যক্রমে চলে যাচ্ছি, আরাধনা রেখে দিচ্ছি।
ধন্যবাদ। আমরা আসলে কালকে বারেক ভাই রাত্রে দশটার দিকে আমাকে বলেছেন যে আপনাদের ওখানে কালকে প্রোগ্রামটা করেন। তো যাই হোক, অল্প সময়ের মধ্যে আপনারা সাড়া দিয়েছেন, বিআইডব্লিউ সমস্ত কর্মকর্তা কর্মচারী এসেছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা আরো বেশি ধন্যবাদ জানাবো যদি জননেতা মির্জা আব্বাসকে আজকের যেভাবে আপনারা সমর্থন দিয়েছেন, একইভাবে জননেতা মির্জা আব্বাসকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন, তাহলে আরো বেশি সার্থক হবো।
এবারে আমি বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, গণমানুষের নেতা, আধুনিক ঢাকার উপকার ভূমিকা পালন করেছেন সেই সব নির্বাচনে। আজকে যেহেতু আসন ভাগ হয়ে গেছে, নেতা আজকে ঢাকা আট আসন থেকে লড়ছেন, আমাদের এই একুশ নম্বর ওয়ার্ড যে যার আহ্বায়ক মামুন ভাই এখানে আছেন, সেই একুশ নম্বর ওয়ার্ডে যারা ভোটার আছেন এবং ঢাকা আট আসনে যারা বিআইডব্লিউটিসির কর্মকর্তা কর্মচারী যারা ভোটার আছেন, তাদের কাছে আমার বিনীত দাবি, অনুরোধ, আপনারা প্রকৃত নেতা যদি চিনে থাকেন, ধানের শীষকে যদি ভালোবেসে থাকেন এবং ঢাকা যদি উন্নয়ন চান, এই ঢাকাকে আধুনিক নগরী রূপে দেখতে চান, তাহলে অবশ্যই জননেতা মির্জা আব্বাসকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে নির্বাচিত করতে হবে। আমি খুব সংক্ষিপ্ত আকারে এক মিনিট কথা বলার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয় শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির জন্য। আচ্ছা, জন্য আমাদের টাইম হয়ে যাচ্ছে, রফিক ভাই বক্তব্য দেবেন না। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন বিআইডব্লিউটিসি এমপ্লয়িজের সংগ্রামী সভাপতি জনাব নিয়াজ আহমেদ। আমি যেহেতু অন্য কেউ বক্তব্য দেবে না, তাহলে আমরা বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রীর জন্য দুই মিনিট একটু দোয়ার অনুষ্ঠান দোয়া করব। দোয়া করাবেন আমাদের বিআইডব্লিউটিসি প্রধান কার্যালয় মশাইয়ের ইমাম হাফেজ মাওলানা মোহাম্মদ ওমর ফারুক এবং এবং ইমাম সাহেবের দোয়া পরিচালনা পরে আমাদের প্রিয় নেতা আধুনিক ঢাকার উপকার জনাব মির্জা আব্বাস তার বক্তব্য প্রদান করবেন।
أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. يا أول الأولين يا راحم المساكين. আল্লাহ তাআলা আমরা যে কি কোরআন আয়াত তেলাওয়াত করছি মাওলা, সূরা ফাতিহা, সূরা ইখলাস, এই আমলগুলোকে কবুল আর মঞ্জুর করো মাওলা। এটা হারিয়া কোটি কোটি গুণ বৃদ্ধি করে আগে মাওলা তাজদার মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারক সোনার মদিনায় পৌঁছে দাও। আল্লাহ তাআলা বিশেষ করে বাংলাদেশের জনগণের নেত্রী।